না
ঝাপানতলা মনসাতলা।
হুম এ
আজকে হচ্ছে বাবার বাড়িতে তৃতীয় দিন, মানে আজকে হচ্ছে তোমার নগর ভ্রমণ, ধুলট, তার সঙ্গে ভোগ খাওয়ানো। সঙ্গে থাকো, দেখো তোমাদের কেমন লাগে। আর তার আগে বলি নমস্কার বন্ধুরা, বড়দের আমার প্রণাম, ছোটদের আমার ভালোবাসা। চলো আজকে তোমাদের সঙ্গে একটা ছোট্ট করে বাবার বাড়ি শেষ যে ভ্লগটা সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি।
হাতে পায়ে ধরে ফেরা এবার নগর এবার রসের কমল গোড়া নেচে নেচে যায় রে।
আজকে বাবা প্রায় দশ বারো বছর ধরে এই জিনিসটা হচ্ছে, প্রত্যেক বছর এই সময়, মানে এই চৈত্র মাসে সংক্রান্তি আর বৈশাখ মাসে পয়লা বৈশাখ পর্যন্ত এই অনুষ্ঠানটা হয়। হরিনাম কীর্তন, ধুলোট, রাত জেগে জেগে হরিনাম করা, তারপরে হচ্ছে তোমার খিচুড়ি ভোগ খাওয়ানো গোটা গ্রাম ষোলোআনাকে, সেই সবই হবে। সঙ্গে থাকো, দেখো তোমাদের কেমন লাগে। আমরা এখানে গ্রামে বেরিয়ে পড়েছি। এটা হচ্ছে আমাদের ঝাপানতলা বা মনসাতলা বলা হয়।
ঝাপান তলায় বলতো না।
হ্যাঁ, আমার মুখ কাপড়টা
ওদা আবার আবার দোলন দিদি আবার রাবিনি বসে আছে।
এবার দিলে না দেখবে আবার ভেতর পর্যন্ত দিয়ে দেবো। এবার কি ভাষা, কি ভাষা, মাই মাই, এ ভাষা শোনা যায় না।
দেখি উসুসি, দেখি কতটা মুখটা পরিষ্কার হয়েছে।
আরে এটাও কি হচ্ছে আমার?
এ উসু,
নাকি গো?
এ মুনি খালি আছে রে, ভালো লাগছে না।
না, আর নেই, আর নেই, অনেক।
তুই কত জমা চেনে মারপিট লেগেছে দেখো। এ এ সুসি শুভ আসছে
মাখানো কি? না না, এত ভয় যখন তো তুই মাখালি কি করতে? তো এত যখন ভয় হলে এলে কি করতে?
এ মুন্নামণি, ভদ্রটা লাগছে, এগুলা ভালো লাগছে। আমরা সব ভূত হচ্ছি, ও এত ভদ্র কেন?
না, ও ভদ্রতাগিরি দেখিয়েছে, তাই ভদ্রতাগিরি আছে। তোরা ভদ্রতাগিরি দেখা।
এ তোরা এ এ তোরা ভদ্রতা রাখছিস কেন? ওকে অভদ্র করে ফেলবে।
ও হ্যাঁ, সেটাই তো কথা।
হ্যাঁ করে দে। এখন তোদের সঙ্গে মানিয়ে নিতে হবে, ওকে তোদের মতো তৈরি করে নিতে হবে।
কালকে তো বলেছি রিয়নকে, তোর কিছু শব্দ ওর মধ্যে ডাউনলোড করে দে। বলছে কোন শব্দগুলো? বলছে বাজে শব্দগুলো বাদ দিয়ে।
খুলে ফেল, ভালো আইডিয়া দিচ্ছি।
অনেক নিয়ে বুক করছে, অনেক বন্ধু নিয়ে।
খুলে দে, খোল খোল, খুলে দে, খোল খোল।
আচ্ছা।
আমার বিয়ের আগে যখন আমি গ্রামে এইসব জায়গায় আসতাম শিবরাত্রি পুজো দিতে, শিব মন্দির আছে একটা, মনসা মন্দির আছে। আর এটা জানো তো, এটা হচ্ছে আমার দিদির বড় ছেলে, নাম হচ্ছে মিলন, যে গৌড় সাজানো হয়েছে, গোটা গ্রাম সোলানা নগর ভ্রমণ করছে। আর আমার বাবুকে তো চেনো। আর খয়েরি রঙের যে টি শার্ট পরে আছে আর নীল রঙের যে টি শার্ট পরে আছে, নীল রঙের টি শার্ট পরে আছে সেটা হচ্ছে আমার দিদির ছোট ছেলে, নাম শুভদীপ। আর হচ্ছে যে খয়েরি রঙের সেটা হচ্ছে আমার ছোটদি, মানে আমার মেজো কাকার মেয়ের ছেলে, মানে আমার ছোটদির ছেলে, সেটা হচ্ছে তোমার, ওর নাম হচ্ছে রিয়ন। আর হলুদ রঙের যে কুর্তি পরে আছে সেটা হচ্ছে আমার পিসির, ছোট পিসির মেয়ে, একটা ছেলে একটা মেয়ে। আর এইটা হচ্ছে আমার ছোট পিসি। আর এইটা হচ্ছে আমাদের দুর্গা মন্দির, নতুন দুর্গা মন্দির, মানে আমাদের গ্রামে দুটো দুর্গা মন্দির, একটা এই রিসেন্ট হয়েছে আর এক একটা আমরা ছোট থেকে যেটা দিয়েছি সেটা তোমাদের দেখালাম, ওই যে তোমার ষষ্ঠীতলা পুজো দিতে গিয়ে। আর আমার দিদিকে তো তোমাদের আগের দিনই দেখিয়েছি। এই গোটা গ্রাম ঘুরতে তোমাদের সঙ্গে সব কিছু ক্যামেরা অন করে শেয়ার করতে পারিনি, কারণ বুঝতেই পারছো আনন্দ জিনিসটা আগে, খুশিটা আগে, তারপর তবুও তোমাদের সঙ্গে চেষ্টা করেছি যতটা চেষ্টা পারি মানে তোমাদের সঙ্গে শেয়ার করতে, খুশিটা ভাগ করে নিতে, এর ফলে দ্বিগুণ হয়ে যাবে। আর আমি একটু ক্যামেরা বন্দি করে রাখলে না এগুলো আমার স্মৃতি হিসাবে থাকবে। বলছি না এত বছর ধরে বাবা করছে এটা, একবারও যাওয়া হয়নি, প্রথমবার গেলাম, কারণ এই সময় বাবুর পরীক্ষা, টিউশনি, চাপ অনেক কিছু থাকে। এবারও ছিল, এবারে টিউশনি স্কুল বন্ধ হয়েছে, তাও বাবু যেহেতু বারবার বলছিল, ওরও খুব ইচ্ছা ছিল এগুলো জিনিসগুলো দেখেনি, তার জন্য ওকে নিয়েই গেলাম। আমরা নগর ভ্রমণ করে বাড়ি চলে এসেছি।
এই রে।
সারিয়া
খাবে না, খাবে না, গোসাই খাবে না জল।
এখন মোটামুটি ওই দুপুর দেড়টা দুটো বাজবে। সব কিছু কমপ্লিট হয়ে যাওয়ার পর এবার ভোগ খাওয়ানো হয়েছে। আজকে ভোগে ছিল খিচুড়ি, পায়েস, একটা লাবড়া, আর তার সঙ্গে ছিল বোঁদে, মিষ্টি আর চাটনি ছিল। এই দিয়ে হয়েছে। সব কিছু শেয়ার করতে হয়তো পারলাম না, তবু চেষ্টা করলাম তোমাদের সঙ্গে ছোট্ট করে একটা শেয়ার খুশি ভাগ করে নিতে। কেমন লাগলো অবশ্যই লিখে জানাবে। ভালো লাগলে please like share subscribe. Radhe Radhe, চলো বাই।